চাই। অতীতটা চলে গেছে, যা পাস্ট is past, কিন্তু সামনে এখন দেশ গড়ার সময়। বাংলাদেশের সকল মানুষ মিলে নতুন দেশ আমাদেরকে গড়তে হবে। সেক্ষেত্রে আপনাদের জাগ্রত বিবেক হিসাবে এবং জাতির দর্পণ হিসাবে যে ভূমিকা রাখা দরকার, আমরা আশা করছি আপনারা সে ভূমিকা রাখবেন। এই ভূমিকা রাখতে যদি আমি আবুল হাশেমের মধ্যেও কোনো ত্রুটি আপনারা পান, বস্তুনিষ্ঠ যদি সেটা হয়, অবশ্যই আপনাদের লেখালেখিতে সেটা আসা উচিত। আমাকেও আপনাদের কনসিডার করার কোনো প্রয়োজন নেই। এর মানে হলো যেখানে যতটুকু আপনারা পাবেন সেই জিনিসটুকুই আপনাদের মাধ্যমে জাতির সামনে আসা দরকার বলে আমি মনে করি। এটি ছিল একটি সাধারণ, কিন্তু আমরা মুসলমান হিসাবে কোরআনের দৃষ্টিতে একটা কথা বলতে চাই। আল্লাহ বলেছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার মুখ থেকে এমন একটি কথা বের হয় না যেটির ব্যাপারে তোমাকে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। তার মানে আমার কলমের একটি শব্দের জন্য যা আমি লিখি, এর জন্য আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি আল্লাহর কাছে কৈফিয়ত আমাকে দিতে হবে। এবং এও আমরা বিশ্বাস করি যে আমাদের দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমরা যা লিখছি, যা বলছি, যা করছি, শয়নে স্বপনে আমাদের প্রত্যেকটি কাজের রেকর্ড ফেরেশতারা দিচ্ছে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি, আপনি যা করছেন, আমি যা করছি, আমাদের প্রত্যেকটি কাজের জবাব দিয়ে পৃথিবীতে যদি নাও দিতে হয়, নাও করতে হয়, একটি জায়গায় যে অবশ্যই এ কাজের জবাব আপনাকে দিতেই হবে, আমাকেও দিতেই হবে। সম্মানিত ভাইরা, আপনাদের জায়গা থেকে যদি আপনি নিজে এই কথাটি একটু চিন্তায় রাখেন যে আমাকে অন্যের প্ররোচনাই হোক, চাপের কারণে হোক, অথবা কোনো স্বার্থ বা অন্য কোনো কারণে যদি আমি সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করে জাতির সামনে প্রকাশ করি, তাহলে এর জন্য দুনিয়ায় কোনো কোনো জায়গা থেকে কিছু সুফল পাওয়া গেলেও বা কোনো লাভ পাওয়া গেলেও পরকালে যে আমাকে চরম জবাবদিহির মুখোমুখি হতে হবে, এই বিষয়টি আপনারা জানেন। তারপরও ভাই হিসেবে আমি একটু স্মরণ করে দিলাম। সম্মানিত ভাই, আমার শেষ কথাটি হলো এরকম, আমরা লক্ষ্য করেছি এবং খুব কাছে থেকে আপনাদেরকে দেখেছি, আপনাদের খুব দূরে ছিলাম তা এইভাবে বসতে পারি নাই, এটা ঠিক, কিন্তু আপনাদের খোঁজ খবর আমরা একদম রাখি নাই, এটা কিন্তু ঠিক না। আমরা একটা রাজনৈতিক দল, সঙ্গত কারণেই খোঁজ খবর রাখতে হয়, নিতে হয়, কিন্তু যেভাবে হওয়ার দরকার ছিল সেভাবে পাওয়া যায়। আমরা আপনাদেরকে জানি, চিনি। আমাদের অনুরোধ থাকবে, কুষ্টিয়ায় আপনারা যারা আছেন সংবাদকর্মী, যে কোনো পর্যায়েই হন না কেন, আমরা আপনাদের মধ্যে ঐক্য দেখতে চাই। আসলে অনৈক্য কোনোদিনই শক্তি থাকে না, দুর্বল হয়। অনৈক্য দিয়ে কোনো ভালো কিছু আশা করা যায় না। আমরা মনে করি আপনাদের নিজেদের মধ্যে যদি কোনো ধরনের ভুল বোঝাবুঝি থাকে, আপনারা সেটা ভুলে একই প্ল্যাটফর্মে আসবেন। আমরা এই ব্যাপারে যদি আমাদের কোনো সহযোগিতার আপনারা প্রয়োজন মনে করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সহযোগিতা দেব। তবু আজকে জাতীয় ঐক্যবদ্ধ দেশ গঠনের ব্যাপারে আপনারা খেয়াল করে দেখছেন, এই যে ভারতের সৃষ্ট এই বন্যার কারণে লক্ষ লক্ষ মানুষ যখন বিপদগ্রস্ত, তখন ছোট্ট একটা ছয় বছরের শিশু থেকে শুরু করে একজন আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত আজকে ঐক্যবদ্ধ এই মানুষগুলোকে বাঁচাতে হবে। যার যার অবস্থান থেকে সে যা পারছে তাই করছে। নিঃসন্দেহে এই কথার সাক্ষী আপনারা নিজে আপনাদের লেখালেখিতে, আপনাদের মিডিয়া এগুলো প্রচার পাচ্ছে। সেখানে আপনাদের মধ্যে বিভাজনটা আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের ঐক্য হলেই বেশি। সম্মানিত ভাইরা, এই ষোলোটি বছর আমরা জাতির জাগ্রত বিবেকদের, দেশপ্রেমিক সাংবাদিকদের অনেককেই দেখেছি নিজের দেশে তারা থাকতে পারেনি, দেশ ছেড়ে দিয়ে প্রবাসে তারা পাড়ি জমাতে বাধ্য হয়েছেন অনেক সাংবাদিক। এই কুষ্টিয়াতে মাহমুদুর রহমানের মতো একজন দেশপ্রেমিক সাংবাদিক এসে কোর্ট আঙ্গিনায় মার খেয়েছে, আমরা সেদিন কিচ্ছু করতে পারি না। আমার লজ্জা হয় যে মাহমুদুর রহমানের মতো সাংবাদিক এসে কুষ্টিয়ায় রক্তাক্ত হয়েছে। সাগর রুনি দেশপ্রেমিক সাংবাদিক, আমরা কি বলবো বলার ভাষা পাই না। এই হত্যাকাণ্ডের প্রতিবেদন ডেট পেছাতে পেছাতে সেঞ্চুরি পাস করা পার করার পরেও আরো মনে হয় কয়েকটা ডেট অলরেডি পার হয়েছে। আমরা জাতির সাথে জাতির সাথে এই তামাশা, মানে এটা নির্লজ্জ তামাশা, আমরা মনে করি এটা চলতে দেওয়া যায় না। আপনারা কুষ্টিয়াতে সাংবাদিক ভাইরা, আমরা দেখেছি গতকাল সময় আপনারা মানববন্ধন করেছেন, আমি আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি আজকে এই ফোরাম থেকে সরকারের তথ্য উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাতে চাই, অতি দ্রুত, বিশেষ করে সাগর রুনি মামলা হত্যার এই বিচার দ্রুত এর ব্যবস্থা করতে হবে। এটার জন্য আমরা মোটেও কালক্ষেপণ জাতি দেখতে চাই না। সাথে সাথে আমাদের কুষ্টিয়া মাহমুদুর রহমান সহ আরো যত সংবাদকর্মী সংবাদ পরিবেশন করতে দেয়, সংবাদ সংগ্রহ করতে দেয়, কাজ করতে যারা নির্যাতিত হয়েছেন, তাদের সবাই যারা অন্যায়কারী তাদের বিচার দ্রুত হবে। সম্মানিত ভাইরা, সাথে সাথে আমরা আপনাদের কাছে একটি কথা এসেছে, সেটা একটু জানাতে চাই যে দেশে যখন দেশ গড়ার কথা, স্বাধীনতার পরে যখন মানুষকে আরো ঐক্যবদ্ধ করার কথা, তখন বিভাজন তৈরি করা একটি দুষ্কৃতিকারী দল, তাদের কোনো রাজনৈতিক খুব বড় পরিচয় আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তারা সবসময় ক্ষমতালোভী, যারা ক্ষমতায় থাকে তাদের সঙ্গে থাকতে তারা ভালোবাসে। হ্যাঁ, ব্যতিক্রম কিছু থাকতে পারে। এমন একটি গোষ্ঠী পাঁচ তারিখ থেকে যে কাজটি করেছে তা কোথাও কোথাও ষোলো বছরের রাগ, ক্ষোভ, অভিমানের কারণে একটু হইলেই হতে পারে, কিন্তু এই সীমাটা এত বেশি বাড়িয়ে মানে পেরিয়ে গেছে যে এটা সহ্য করার মতো না বলেই হয়তো আপনারা এই কথাটি বলেছেন। আপনাদের কথার সাথে আমরা একশত ভাগ একমত। শুধু একমতই না, পাঁচ তারিখ থেকেই আমরা এই কাজের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। কোথাও কোথাও আমরা চ্যালেঞ্জ গ্রহণ করে তার মোকাবেলা করার চেষ্টা করছি। কোথাও কোথাও আমরা নিজেরা রাত জেগে আমাদের লোকদেরকে পাহারা দিয়ে এই বিপদ থেকে মানুষকে উদ্ধার করার চেষ্টা করেছি। এই খবর আপনাদের কানে থাকতেও পারে, নাও পারে। আমরা এখনো বলছি, এই কাজ যারা করছে তারা নিঃসন্দেহে জাতির দুশ্মন, দেশের দুশ্মন, দেশের মানুষের দুশ্মন। আমরা তাদেরকে ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে এই কাজ বন্ধ করার জন্য তাদের সঙ্গে যোগাযোগ সহ কিভাবে বন্ধ করা যায় আমাদের সাধ্যের সবটুকু কাজ করে যাচ্ছি এবং করে যাবো বলে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি। আপনারা যদি কাজে সহযোগিতা করেন, আমরা মনে করি কাজগুলো বন্ধ হলে জাতির সকল মানুষগুলোই নিরাপত্তা পাবে, এটা আমাদের সবার জন্য কল্যাণ। সম্মানিত ভাইরা, আমার শেষ কথা হলো, আমরা আপনাদেরকে আগামী দিনে আমাদের পাশে চাই, দেশের মানুষের পাশে চাই, দেশের দেশ গড়ার কাজে আপনাদের অংশগ্রহণ চাই। আমরা আপনাদের ভাই, আমরা এদেশের মানুষ। আপনারা সাংবাদিক পরিচয় পরে আপনি তো এদেশের একজন নাগরিক। সেই নাগরিক হিসাবে, দেশের একজন ভাই হিসাবে আপনার পাশে দাঁড়ানোর, আপনাকে সহযোগিতা করার দায়িত্ব আমার আছে। আমার পাশে দাঁড়ানোর, আমাকে সহযোগিতা করার দায়িত্ব আপনার আছে। আপনাদের যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয়, আমরা আহামরি কিছু করতে পারবো তা না, তারপরও ভাই হিসাবে অনুরোধ অনুরোধ রেখে যাচ্ছি, যদি মনে করেন যে ঠিক আছে জামাতের জেলা আমিরকে বলে আমরা আমাদের এই কাজটুকু হওয়া সম্ভব, করা সম্ভব, প্লিজ আমাদের বলবেন, আমরা আপনাদেরকে চেষ্টা করবো সেই সহযোগিতাটুকু দেওয়ার। আর শেষ কথা হলো, এই যে টেবিলটা দেখে আমার ভালো লাগলো।